টিভি, ফ্রিজ এবং এসি আমদানির দিন শেষ। এবার made in Bangladesh TV, fridge, AC রপ্তানি করে চমক দিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে বইছে বদলে যাওয়ার হাওয়া। একসময় বিভিন্ন খাতে আমদানি নির্ভর বাংলাদেশ ধীরে ধীরে স্বয়ংসম্পূর্ণ হয়ে রপ্তানি করছে। বাংলাদেশ এখন আর কেবল তৈরি পোশাক রপ্তানি করে না, বরং টিভি, ফ্রিজ কিংবা এসির মতো ইলেকট্রনিক পণ্য রপ্তানি করে চলেছে গৌরবের সাথে। বাংলাদেশের তৈরি টিভি, ফ্রিজ, এসি এখন রপ্তানি হচ্ছে অর্ধশতাধিক দেশে। বাংলাদেশের একটি কোম্পানি বদলে দিচ্ছে বহির্বিশ্বের সকল ধারণা। বাংলাদেশ কেবল সস্তা শ্রমের পোশাক নয়, টিভি, ফ্রিজ কিংবা এসির মতো পণ্য তৈরি করতে সক্ষম। কিভাবে আন্তর্জাতিক খেলোয়াড়দের টক্কর দিয়ে বিশ্ববাজারে শক্ত অবস্থান তৈরি করতে চলেছে বাংলাদেশের কোম্পানিগুলো, এ নিয়েই বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশের তৈরি পোশাকের সুনাম পুরো বিশ্বজুড়ে। তৈরি পোশাক শিল্প বাংলাদেশের মোট রপ্তানির প্রায় ৮০%। অতিমাত্রায় তৈরি পোশাক শিল্পের উপর নির্ভরশীলতা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য হুমকি। পোশাক শিল্পের পাশাপাশি ইলেকট্রনিক খাতও বাংলাদেশের রপ্তানি আয়ে ভূমিকা রাখতে শুরু করেছে। একটা সময় কল্পনাও করা যেত না বাংলাদেশ টিভি, ফ্রিজ কিংবা এসি তৈরি করে রপ্তানি করবে। এক দশক আগেও বাংলাদেশের টিভি, ফ্রিজ কিংবা এসির বাজার বিদেশি কোম্পানিগুলোর দখলে ছিল। আজ বাংলাদেশের তৈরি টিভি এবং ফ্রিজ রপ্তানি হচ্ছে ৫০টিরও অধিক দেশে। একসময় দেশের ফ্রিজ ও এসির চাহিদার শতভাগ পূরণ হতো বিদেশ থেকে আমদানি করে। সেই চিত্র এখন বদলে গেছে। চাহিদার বড় অংশ পূরণ হচ্ছে দেশে উৎপাদিত ফ্রিজ ও এসির মাধ্যমে। শুধু তাই নয়, দেশে উৎপাদিত ফ্রিজ, এসি, টিভি সহ বিভিন্ন ইলেকট্রিক ও ইলেকট্রনিক পণ্য দেশের চাহিদা পূরণের পাশাপাশি এখন বিদেশে রপ্তানিও হচ্ছে। বাংলাদেশ রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার এবং টেলিভিশনের মতো ইলেকট্রনিক পণ্যের পাশাপাশি power transformer, fan, cable, switch, socket, circuit breaker ও ব্যাটারির মতো ইলেকট্রিক্যাল সামগ্রীও রপ্তানি করে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য অনুযায়ী গত ২৪-২৫ অর্থ বছরে ইলেকট্রিক পণ্য রপ্তানি হয়েছে ১৬৭ মিলিয়ন মার্কিন ডলারের। এর আগের অর্থ বছরে যা ছিল ১৫০ মিলিয়ন মার্কিন ডলার। খুব দ্রুতই এই সংখ্যাটা ৫০০ মিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। ওয়ালটন এয়ার কন্ডিশনারের chief business officer Mohammad Tanvir Rahman বলেন, বাংলাদেশে তৈরি ওয়ালটন এসির চাহিদা বিশ্বজুড়ে রয়েছে। বিশ্বের ৫০টির বেশি দেশে আমরা পণ্য রপ্তানি করি। এসির বৈশ্বিক বাজার টার্গেট করে আমরা ব্যাপক পরিকল্পনা নিয়েছি। গ্লোবাল এসি মার্কেটে ওয়ালটনের উপস্থিতি বাড়ানোর মাধ্যমে দেশের রপ্তানি আয় বৃদ্ধি এবং বৈদেশিক মুদ্রার যোগান বৃদ্ধিতে আমরা কাজ করছি। এরই পরিপ্রেক্ষিতে সম্প্রতি আমরা শ্রীলঙ্কায় ওয়ালটন ব্র্যান্ড উদ্বোধন করেছি। দেশটিতে ওয়ালটনের নতুন নতুন শোরুম চালু হচ্ছে। ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার পাশাপাশি দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ওয়ালটন পণ্যের রপ্তানি বৃদ্ধিতে আমরা ব্যাপকভাবে কাজ করছি। সম্প্রতি আমরা সিঙ্গাপুরে কমার্শিয়াল এসি রপ্তানি শুরু করেছি।
এ লক্ষ্যে সিঙ্গাপুরের স্বনামধন্য প্রতিষ্ঠান ফ্লেয়ার M&E private লিমিটেডের সঙ্গে ওয়ালটনের চুক্তি হয়েছে। বাংলাদেশ থেকে ওয়ালটনের তৈরি সোলার নেবে এবং মাউন্ট এলিজাবেথ হাসপাতাল সহ সেখানকার বিভিন্ন স্থাপনায় সেগুলো ইনস্টল করবে সিঙ্গাপুরের এই প্রতিষ্ঠানটি। গৌরবের সাথে আমরা বলতে পারি, স্যামসাং যেমন দক্ষিণ কোরিয়াকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে, ঠিক একইভাবে বাংলাদেশকেও বিশ্ব দরবারে নতুন পরিচয় এনে দিবে ওয়ালটন। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।